আল্লাহু আকবার। আজ বুড়া এই মহাসমাবেশের কর্মী ভাইরা আল্লাহর উপর ঈমান, তাওয়াক্কুল, তাকওয়া, এই হবে আমাদের শক্তি। আপনারা এখানে আসছেন সেই শক্তি নিয়ে আমি জানি, এটাকে আরো সমৃদ্ধ করতে হবে। জামাত ইসলামী অন্য কোন দলের মতো রাজনৈতিক দল নয়। ক্ষমতায় যাওয়াই জামাতের লক্ষ্য নয়। আমাদের ঐতিহ্য হচ্ছে সবচেয়ে পুরানো। আমাদের যাত্রা শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালাম থেকে। আমরা সেই আদমের উত্তরাধিকার। হযরত আদম ছিলেন একজন সভ্য মানুষ, হযরত আদম ছিলেন একজন নবী। সুতরাং আমরা আদমের বংশধর, আমাদের চেয়ে পুরানো বংশ আর ঐতিহ্য পৃথিবীর আর কারোই নেই। আমরা সেই গৌরবান্বিত ইতিহাসের অংশ। ব্যাংকে মানুষ টাকা রাখে গ্যারান্টির জন্য, সিকিউরিটির জন্য, আর প্রধানমন্ত্রী আর ব্যাংকের মালিক মিলা মানুষের জমাকৃত সব টাকা চলে নিয়ে চলে গেছে। এইরকম ইতিহাস পৃথিবীতে নাই। আমি অনেককে জিজ্ঞাসা করেছি, ব্যাংকের অফিসারদেরকে, ব্যাংকের অনেক ব্যক্তিকে জিজ্ঞাসা করেছি যে এটা এরকম ঘটনা আর পৃথিবীর কোন দেশে কোন যুগে ঘটেছিল। তারা খবর নিয়ে জানিয়েছে হাজার কোটি টাকা ব্যাংকের টাকা লুট করার ইতিহাস পৃথিবীতে এটি প্রথম বাংলাদেশে, এবং তার পরিণতিও ঐতিহাসিক হয়েছে। পৃথিবীর ইতিহাসে এটা বোধহয় প্রথম, কোন একটি দলের প্রধান থেকে শুরু করে সকল কেন্দ্রীয় নেতৃত্ব পালিয়ে গেছে, সকল জেলা সভাপতিরা পালিয়ে গেছে, সকল উপজেলা সভাপতিরা পালিয়ে গেছে, অধিকাংশ ইউনিয়ন সভাপতি পালিয়ে গেছে। এরকম ইতিহাস নাকি পৃথিবীতে আর নাই। মানে সকলেই চলে যাওয়া। আমরা তো সেই দল করি আমাদের নেতার বিরুদ্ধে হাজার বিলিয়ন কোটি ডলার পাচার করার মামলা নাই। আর একটি দল আসুন, বলুন, চ্যালেঞ্জ করুন। যদি কেউ চ্যালেঞ্জ করতে পারেন আমরা অত্যন্ত আনন্দিত হব। আমরা চাই দুর্নীতিমুক্ত নেতৃত্ব। আমরা আপনাদের গলায় মালা দেব। বাংলাদেশের আজকে প্রধান সমস্যা কি? সঠিক নেতৃত্ব। ওখানে মিলে যদি বলি আমি জামাত করি, দুর্নীতিবাজ ক্যান্ডিডেট যদি হয় জামাতের, ভোট দেব না। আমি বিএনপি করি, আমার দলের ক্যান্ডিডেট যদি দুর্নীতিবাজ হয় ভোট দেব না। আমি আওয়ামী লীগ করি, আমার দলের যদি ক্যান্ডিডেট থাকে, থাকবে কিনা বিতর্ক যেতে চাচ্ছি না, থাকার কোনো সুযোগ আছে বলে মনে করি না। সুতরাং তাদেরকেও বলি, যারা ভোটার আছেন, সাধারণ আওয়ামী লীগ আছেন, যারা দুষ্কৃতিকারী সন্ত্রাসী, তাদের ব্যাপারে আমাদের বক্তব্য স্পষ্ট, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিতে হবে এবং দ্রুত কমিশন করে যথোপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। যারা সাধারণভাবে আওয়ামী লীগ করেন দলীয়ভাবে, তাদের কাছে আমার অনুরোধ, আর কোন দুষ্ট দুর্নীতিবাজকে আপনারা ভোট দিবেন না। প্রত্যেক দলের নেতাদের সাথে আপনারা সাক্ষাৎ করুন এবং সৎ যোগ্য ক্যান্ডিডেট দেওয়ার জন্য অনুরোধ করুন এবং এই হুঁশিয়ারি দিয়ে দেন, দল বুঝি না, মার্কা বুঝি না, যিনি সৎ ভালো যোগ্য লোক, আমরা এবার তাদেরকে ভোট দেব।